जिंदगी है तू, मेरी जिंदगी है तू।
हाँ हाँ।
কি দেখছো? বাঘ দেখছো?
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shubha_Priti Official. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও তো ভীষণই ভালো আছি। তো আগের পার্ট তো দেখেই নিয়েছো যে আমরা পুরী সাইট সিন করতে বেরিয়েছিলাম, মানে ধবলগিরি, কোণার্কের সূর্য মন্দির আর সব দেখে আমরা এবার গিয়েছিলাম উদয়গিরি, খণ্ডগিরি, তারপর নন্দনকানন। তো আমাদের পার্ট ছিল ওই যে ধবলগিরি থেকে বেরিয়ে আরেকটা মন্দির, ওই লিঙ্গেশ্বর মন্দির হবে ওটা। তো ওই মন্দিরটা ঘোরার পরে আমরা চলে গেছিলাম উদয়গিরি, খণ্ডগিরি। তাহলে ভিডিওটা চলো উদয়গিরি থেকে স্টার্ট করা যাক।
অ্যাকশন টু বিলা দেখেছো? কেমন লাগছে?
একদম বাজে লাগছে।
কেন? আপনাকে কি মনে হচ্ছে এখন? এটা কি? এটা কি? এটা কি?
পাহাড়ের খণ্ড।
তুমি আসছো? তুমি বন্ধু আসছো? এবার দেখো চুই চুই, আমরা যাবো এখন এখানে। না পড়ে যাবে। ওই দেখ কোথায় উড়ে গেছে দেখো, ওখানে উড়লে কি কর? এ দেখো উঠুন উঠুনি, নিচে আসো। আরে এইটা নিচ থেকে এইগুলোকে দেখে নাও, তারপরে একেবারে ডাইরেক্ট উঠে ওই পার দিয়ে লেবে যাবো। দ্বিতীয়বার ফের আবার লাভবো, ফের উঠবো, এই ভিতরটা দেখে নি।
ये नजर भी अजीब थी, इसने देखे थे मंजर सभी। देख के तुझे एक दफा फिर किसी को ना देखा कभी।
मेरा पहला जुनून, तू मेरा पहला जुनून, इश्क आखिरी है तू,
मेरी जिंदगी है तू, मेरी जिंदगी है तू।
गम है या खुशी है तू।
हम लोग का मंदिर आ गया।
হ্যাঁ
मंदिर
ওখানে দেখো, ওই পিছনে দেখা যাচ্ছে, অত দূরে দেখাই যাবে না। এখান থেকে একটা ফটো তুলে সেই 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 সেই।
কে বলে যাবে না মানে হই তো। বিড়াল উঠছে এখন। বিড়াল যাচ্ছ কোথায়? हाय गाइस, इधर इधर आओ, इधर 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 कहाँ जाओ? वो लोग चला गया उधर চিড়িয়াখানা যাবো কেন?
আর ওপারে যাবো না, শোনো, সেই একই জিনিস তো।
কি মন্দিরে যাবো না?
ওইটা ওইটা ওপারে সিঁড়িটা
আরে ওখানে যাবো না, এখান থেকে ওখানে যাওয়া যায়।
দাঁড়াবে।
হ্যাঁ ওই তো পিছনে।
আমার পায়ে যন্ত্রণা করছে, বসে পড়েছি। এদিকে টাইমও হয়ে যাচ্ছে, অন্যদিকে যেতে হবে বুঝতে পারছি, কিন্তু এই আর এত ভালো লাগছে এখানেই মনে হচ্ছে বসে বসে একটু চারদিকে প্রকৃতি দেখি আর গল্প করি, অন্য কোথাও যেতে আর ইচ্ছাই করছে না। কিন্তু কি করব, কতগুলো টাকা দিয়ে গাড়ি বুক করা হয়েছে, সব জায়গাগুলো না ঘুরলে তো হবেও না। দেখি পরের বারে এলে অনেকটা সময় হাতে নিয়ে আসবো, যাতে বেশি করে ঘোরা যায়। আর আমার বর তো শুধু আমার ফটোই তুলে দিচ্ছে, আমাদের দুজনের কাপল ফটো তুলবে, সব আমাদের বাড়ির লোক সব সামনে চলে গেছে।
চলো ওটো,
আর বসে গেছে, খুব ভালো লাগছে।
টাইম নেই, ওটো। এটা নিয়ে বসলে আর উঠবে না।
তাহলে বেকার যাওয়া হবে না, 50 টাকা করতে হচ্ছে কি নন্দনে।
কিসে নন্দনকাননে ঢুকে যাবো, ভিতরে ঢুকে যাবো, তারপরে দেখা যাবে। ও বাবারে, ও বাবারে, ও বাবারে, ও ছুচো রে, যায় রে, আর যাও গো।
আহা বসে যাচ্ছিলাম আর একটু
এবার আমাদের হনুমান মামা
তোমার ভাই
ফটো তুললে
না রে বাবা,
নয়টে
এখানে কেন এটা কি দেখবো?
আমরা দেখে নিচ্ছি, এমনি এমনি সব জায়গায় কোনো ভিডিও করে না। চলো আমাদের একদম এখান থেকে উঠবো আর ওখান থেকে লাভবো।
ও বাইরে থেকে ঘুরে চলে যাবে।
এইটা আমার টাকা দিতে হয় না, সঙ্গে সঙ্গে বার করতে পারবে না, ভিতরে ঢুকে গেলে আর বার করতে পারবে না। ও মিনিমাম ওরা 5টার সময় টিকিটটা বন্ধ করে দেয়, টিকিট বন্ধ করে দেয় 5টা।
টিকিট বন্ধ করতে হয়, আমরা টিকিট ঢুকে যাবো,
এবার ভিতরে ঢুকে গেলে ওদের আবার তো বার করতে করতে তোমার সন্ধ্যা 6টা 7টা বেজে যায়।
হ্যাঁ ও তার মধ্যে আমরা যাবো টিকিট।
কত বড়। হ্যাঁ হ্যাঁ,
কে গাড়িওয়ালা?
ও আমার তো বুকিং তো,
গাড়িওয়ালা আমাদের 8টা না 9টা পর্যন্ত গাড়ি।
আমাদের যাবো না তো আর।
আমরা যতক্ষণ থাকবো গাড়িওয়ালা থাকবে।
এই ওখানে গেলে ভালো হতো না?
না না, সবটা বয়স হয়ে আমরা পুরীতে যাবো না।
হ্যাঁ গাড়িওয়ালা থাকবে তো। কেন?
আর চড়তে চড়তে তোমরা বুড়ো হয়ে যাবে।
11টা বেরিয়েছি, 12টা কাটেনি। এই না না, ওর এখানে ছাড় তো, ওকে যে বাদ দিয়েছে তা নয়, এই বাচ্চাদের ছাড়।
হনুমান,
ওই হনুমানের জন্য ছাড়, লাঠি লাঠি চলে
হনুমান।
তুমি কামড়ে না।
হ্যাঁ,
ও নেংটি হনুমান।
এই শুনছি একটু মায়ের হালকা করে ধরতে।
আস্তে আস্তে আয়। মায়ের হাত ধরো মাসি। ও মাসি, মারা দিয়া তুমি দুজন হাত ধরো।
না না, হাত ধরলে আরো শুয়ে হবে।
এই দুটো নাকি ওরা খিসখিপ করে নাকি নন্দনকাননে যেত।
এই দুটো নাকি মিস দেবে। হ্যাঁ, এই দুটো মিস দিয়ে নন্দনকাননে।
আগে দেখবো না।
সময় থাকলে যতটা দেখবো দেখবো।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বললাম হ্যাঁ এই দুটো দেখতে হবে। আসলে যা হবে চিড়িয়াখানা তো এমনি ঘুরবো, যতটুকু দেখতে পাবো।
এপার দিয়ে যাবে না এপার দিয়ে?
এইটা দিয়ে, এইটা দিয়ে।
একটু দাঁড়াবে? দাঁড়া, সরে এসে দাঁড়াও, ওখানে দাঁড়িয়ে গেলে তো লোক আবার ধরে ছাড়াবে।
হাঁটতে হাঁটতে কথা বলো।
এই হনুমানটা কেমন হয়েছে
একটুখানি উঠতে আমাদের কষ্ট হচ্ছে।
এই দেখো হনুমানের মেশো কিরম ভাই, ওই দেখো, ওই যে লাফাচ্ছে।
হনুমান এসো।
এই এইটা দেখবে না, এইটা দিয়ে যাবে।
না এইটা দিয়ে যাবো, ওপার দিয়ে লাফবো।
তাহলে ওই ওর ডেকে নাও, আকাশ,
কিছু নেই এখানে, সেরকম কিছু নেই। এটা দেখে নাও, এটা দেখে নাও,
ওখানে
আকাশকে ডেকে নাও।
এটা দেখে নাও, এটা দেখে নাও, ওপার দিয়ে একেবারে, এপার দিয়ে দেখে নাও।
এ আকাশ, আকাশ,
ওটা আসার সময় দেখবো, আসার সময় এপার দিয়ে আসবো না, আমরা সেই ওই পার দিয়ে আসবো।
আকাশ, তাহলে এটা কি দেখবে?
হ্যাঁ এটা দেখে বাড়ি যাবো।
চলো চলো তাহলে চলো।
এই এখানে কিছু নেই বলছি, পিছন
আরে এসো না, ওপরে ওপরে ওপরে।
না এই পা উপরে তো ওই পার দিয়ে যাবো মেশো, ওই পার দিয়ে যাবো।
এইটা দিয়ে ওপরে ওটা যাবে, এইটা নাম্বার নাম
এইটা যদি দেখো তাহলে এখানে যাবো।
না। মন্দিরটা দেখাচ্ছে কি পিছনে?
হ্যাঁ পিছনে মন্দির।
মন্দিরটা আগে যাই চলো। পাহাড় অনেক ঘুরেছি, পাহাড় ঘুরেছি, মন্দিরটা সেরে মন্দিরটা চলে।
দম হাঁপিয়ে গেছে,
দম সব হাঁপিয়ে গেছি পাহাড়ের উপর দিয়ে হাঁটতে।
মোটামুটি কদিনের রেস্ট নেবে বাড়িতে গিয়ে?
আমার রেস্ট আর হবে,
কেন
ফের পড়ানো, ফের দুবার করে পড়তে যাবো।
নিজে পড়বো আবার পড়াবো।
তোমার রেস্ট নেই?
তোর শরীর কি আছে, ভালো আছে তো? হ্যাঁ বাবা, পা যন্ত্রণা হচ্ছে।
পায়জান হচ্ছে, পা কেটে ফেলে দে।
তাহলে আমাদের কিরকম হবে?
কেমন আছিস? কেমন আছিস?
মহানাথ দেখি তুই ভালো না?
হ্যাঁ তো দিদি চাঙ্গা হয়ে গেছে, ছুটেছে।
হ্যাঁ, আর আমি ক্লান্ত হয়ে গেছি।
পাহাড় ঘুরে কেমন লাগছে তোমাদের?
দারুণ অসাম। হ্যাঁ দারুণ,
ও ম্যাডামরা, আরে জগিং হচ্ছে, জগিং,
হাঁপিয়ে গেছি।
আফটারনুন ওয়াক।
প্রতিদিন একবার করে ওটাই আমার কবে হয়ে গেছে।
দুদিনে রোগা হয়ে যাবে না?
মোটা তো 5 কেজি কমে গেছে,
তোমরা বাড়ি থেকে মেপে দেখবে মিনিমাম কমসে কম
200 কেজি কমবে। এই হ্যাঁ
200 কমবে, 1-2 কেজি কমে গেছে।
না না,
5 দিনে 2 কেজি কমে দিয়েছি।
সবে তো উঠলি, এখন লাভ আছে।
এই
লাভার সময় কষ্ট হলো, ওটার সময় বেশি কষ্ট।
হ্যাঁ
তাতে তো ঢুকতে পেয়েছে।
আমরা এবার দিয়ে উঠে যাচ্ছি। কিরকম রোগা হবে? 5 কেজি, 5 কেজি কমে গেছে।
এই
ক কেজি?
পুরো ভুবনেশ্বর ভিউটা খুব সুন্দর।
ও চলো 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 চলো। বাবু আমরা এসছি তো। না না, আমাদের গাড়ি ইয়ে ট্রেনে এসছি। আমাদের 18 তারিখ। 18 তারিখে? হ্যাঁ না, শালিমার। চলো চলো চলো,
এখান থেকে পুরো ভুবনেশ্বর শহরটা দেখা যাচ্ছে উপর থেকে, তাই জন্য দেখছি।
ভুবনেশ্বর।
হ্যাঁ হ্যাঁ।
তো ফাইনালি তোমরা তো দেখে নিলে উদয়গিরি খণ্ডগিরির ভিডিওটা। তো পুরো মানে ভিডিও করার দায়িত্ব আমার বর নিয়ে নিয়েছিল, ও ফোনটা পুরো নিয়ে ওই ভিডিও করছিল আজকে আর কি।
মানে আমি পাশে ছিলাম, আমার শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছিলো, তো তার জন্য ও ভিডিও করছিল। তো তারপর আমরা উদয়গিরি খণ্ডগিরি দেখার পরে আমরা নন্দনকাননেও চলে গিয়েছিলাম খুব তাড়াহুড়োর মধ্যে, কিন্তু সেই ভিডিওটা আর এখানে অ্যাড করলাম না, কারণ ভিডিওটা তাহলে অনেক লং হয়ে যাবে। নন্দনকাননের ভিডিও নিয়ে একটা আলাদা ব্লগ করব, তো সেই ব্লগেই নন্দনকাননে আমরা কি দেখলাম না দেখলাম সেগুলো সবই শেয়ার করব। তো আজকে ভিডিও এই উদয়গিরি খণ্ডগিরি পর্যন্ত সীমিত থাক, তাহলে দেখা হবে নেক্সট ব্লগে। টাটা বন্ধুরা।